এই অস্থির পৃথিবীতে যখন সংঘাত আর অবিচার জেঁকে বসছে, মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, একজন ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমনের পরপরই পৃথিবীর পরিস্থিতি আমূল পরিবর্তিত হয়ে যাবে এবং ইসলাম তার হারানো গৌরব ফিরে পাবে। তার নেতৃত্বে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এক স্বর্ণময় যুগ, যা হবে শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। কিন্তু অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগে, ইমাম মাহদী কি সত্যিই আসবেন? এই বিষয় কি ইসলামের মূল উৎস অর্থাৎ কোরআন ও হাদিসে স্পষ্ট কোনো নির্দেশনা আছে, নাকি এটি কেবল একটি ধারণা যা লোকমুখে প্রচলিত? আজকের এই আলোচনা আপনাকে ইমাম মাহদীর আগমন সম্পর্কে সন্দেহ দূর করতে সাহায্য করবে এবং এমন পাঁচটি অবিশ্বাস্য হাদিস তুলে ধরব যা আপনাকে অবশ্যই জানতে হবে। এই হাদিসগুলো শুধুমাত্র তার আগমনকে নিশ্চিত করে না, বরং তার পরিচয়, তার ভূমিকা এবং তার নেতৃত্বে সংগঠিত হতে যাওয়া মহৎ পরিবর্তন সম্পর্কে একটি পরিষ্কার চিত্র দেবে। এই তথ্যগুলো আপনার ইমানকে আরও মজবুত করবে এবং আপনাকে অপ্রয়োজনীয় ভ্রান্তি থেকে রক্ষা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ামান তাবিয়াহুম বি ইহসানিন ইল্লা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদী কি সত্যিই আসবেন? পাঁচটি অবিশ্বাস্য হাদিস যা আপনাকে জানতে হবে। এই প্রশ্নটি শেষ জামানার আলামত সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। ইমাম মাহদীর আগমন ইসলামিক আকীদার একটি অবিচ্ছেদ্য অংশ, যা আহলে সুন্নাহ ওয়াল জামাতের সর্বসম্মত বিশ্বাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে তার আগমনের কথা উল্লেখ করেছেন, যা বিভিন্ন সহিহ হাদিস গ্রন্থে লিপিবদ্ধ আছে। এই হাদিসগুলো এতটাই স্পষ্ট এবং এত বেশি সংখ্যক সাহাবী থেকে বর্ণিত যে ইসলামিক স্কলারগণ এই বিষয়ে কোনো সন্দেহ পোষণ করেন না। ইমাম মাহদী আগমন সম্পর্কে প্রাপ্ত হাদিসগুলোকে মুতাওয়াতি বা মানাবী স্তরের বলে গণ্য করা হয়, যার অর্থ হল এগুলো এত বেশি সনদ এবং এত বর্ণনা রয়েছে যে এগুলো মিথ্যে হওয়া অসম্ভব। যারা তার আগমনকে অস্বীকার করে তারা আসলে সহিহ সুন্নাহকে অস্বীকার করে। সুতরাং এই প্রশ্নের সরল উত্তর হল হ্যাঁ, ইমাম মাহদী অবশ্যই আসবেন। এটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিশ্চিত ভবিষ্যৎবাণী।
আজকের তারিখ অনুযায়ী বিশ্বে যখন মুসলিম উম্মাহ বিভিন্ন ফিতনা, জুলুম ও অবিচারের সম্মুখীন, তখন এই বিশ্বাস আমাদের জন্য আশার আলো এবং ধৈর্য ধারণের শক্তি যোগায়। নিচে ইমাম মাহদীর আগমন সম্পর্কে ৫টি অবিশ্বাস্য হাদিস তুলে ধরা হল, যা আপনাকে তার আগমন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেবে এবং আপনার ইমানকে সুদৃঢ় করবে। হাদিস নং ১, তার নাম, বংশ এবং ন্যায়বিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি। প্রথমেই আমরা সেই হাদিসটি দেখব যা ইমাম মাহদীর মৌলিক পরিচয় এবং তার প্রধান কাজ সম্পর্কে জানায়। এটি তার আগমন সম্পর্কে সবচেয়ে পরিচিত এবং নির্ভরযোগ্য হাদিসগুলোর একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ায় মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে, তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন, যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে তিনি পাঠাবেন, যার নাম আমার নামের সাথে এবং তার পিতার নাম আমার পিতার নামের সাথে মিলে যাবে। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করবে, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। সুনানে আবু দাউদ, হাদিস 4282। এই হাদিসটি অবিশ্বাস্য, কারণ এটি সরাসরি তার নাম মুহাম্মদ এবং তার পিতার নাম আবদুল্লাহ উল্লেখ করে, যা তাকে সঠিকভাবে চিনতে সাহায্য করবে। এটি তার বংশধর হওয়ার বিষয়টি নিশ্চিত করে, অর্থাৎ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত থেকে আসবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটি তার প্রধান মিশন উল্লেখ করে, পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা, যা বর্তমান বিশ্বে অন্যায় ও জুলুমের প্রেক্ষাপটে এক বিশাল আশার বার্তা। এটি প্রমাণ করে যে আল্লাহর পরিকল্পনায় পৃথিবীতে ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠিত হবেই। ২. আল্লাহর অলৌকিক সাহায্য, বায়দা প্রান্তরের ভূমিধস। ইমাম মাহদী আগমন যে আল্লাহর পক্ষ থেকে মনোনীত, তার একটি স্পষ্ট নিদর্শন হবে একটি অলৌকিক ঘটনা দিয়ে। এই ঘটনাটি তার নেতৃত্বের সত্যতা প্রমাণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সেনাবাহিনী কাবাঘর আক্রমণ করতে বের হবে। যখন তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছবে, তখন তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে ভূমি গ্রাস করে ফেলবে। সহিহ মুসলিম, হাদিস 2882। এই হাদিসটি অবিশ্বাস্য, কারণ এটি সরাসরি আল্লাহর কুদরতের এক বিশাল নিদর্শন। ইমাম মাহদীকে ধ্বংস করার জন্য আসা একটি বিশাল সেনাবাহিনীকে এক পলকে মাটিতে গ্রাস করে ফেলবে। এটি প্রমাণ করে যে আল্লাহর সাহায্য তার সাথে থাকবে এবং কোনো মানবীয় শক্তি তাকে পরাজিত করতে পারবে না। এই ঘটনাটি বিশ্বজুড়ে ইমাম মাহদীর আগমনের খবর ছড়িয়ে দেবে এবং মানুষকে তার প্রতি বিশ্বাস স্থাপন করতে উৎসাহিত করবে। এটি হবে তার নেতৃত্বের জন্য এক শক্তিশালী প্রমাণ। ৩. খোরাসান থেকে কালো পতাকাবাহী বাহিনীর আগমন। ইমাম মাহদীর সমর্থনে একদল নিবেদিত প্রাণ মুমিনদের আগমন সম্পর্কে হাদিসে উল্লেখ আছে, যারা দূরবর্তী স্থান থেকে এসে তাকে সমর্থন করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কালো পতাকাসমূহকে খোরাসান থেকে আসতে দেখবে, তখন তাদের সাথে যোগ দেবে, যদিও তোমাদেরকে বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে যেতে হয়, কেননা তাদের মধ্যেই আল্লাহর খলিফা মাহাদি থাকবেন। সুনানে ইবনে মাজা হাদিস 4084। এই হাদিসটিও অবিশ্বাস্য, কারণ এটি একটি নির্দিষ্ট অঞ্চল খোরাসানের নাম উল্লেখ করে, যা ভবিষ্যৎ ঘটনার ভৌগোলিক দিক নির্দেশ করে। এটি নির্দেশ করে যে ইমাম মাহদীর আগমন কোনো বিচ্ছিন্ন ঘটনা হবে না, বরং তা পূর্বে থেকে তার সমর্থক এবং অনুসারীরা তার দিকে ধাবিত হবে। বরফের ওপর হামাগুড়ি দিয়ে যাওয়া বলতে বোঝানো হয়েছে চরম কষ্ট ও ত্যাগের মধ্যে দিয়ে হলেও মাহাদির কাছে পৌঁছানোর অদম্য স্পৃহা। এটি তাদের ইমানের দৃঢ়তা প্রমাণ করে। ৪. অর্থনৈতিক সমৃদ্ধি ও অভাব মুক্তি। ইমাম মাহদীর শাসনকাল কেবল ন্যায় ও ইনসাফের জন্য বিখ্যাত হবে না, বরং অর্থনৈতিক সমৃদ্ধি ও সম্পদের প্রাচুর্য দ্বারাও চিহ্নিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় তোমাদের শাসক হবে একজন, যে মানুষের মধ্যে ধন সম্পদ উদার হস্তে বিতরণ করবে এবং তা গুনবে না। সহিহ মুসলিম হাদিস 2913। অন্য হাদিসে আরও এসেছে যে মানুষ এতটাই ধনী হয়ে উঠবে যে কেউ জাকাত বা সাদকা গ্রহণ করতে চাইবে না। এই হাদিসটিও অবিশ্বাস্য, কারণ এটি এমন এক সময়ের পূর্বাভাস দেয় যখন অর্থনৈতিক কষ্ট ও অভাব প্রায় বিলীন হয়ে যাবে, যা বর্তমান বিশ্বের অর্থনৈতিক সংকটের বিপরীতে এক বিশাল সুসংবাদ। এটি ইমাম মাহদীর শাসনের বরকত এবং আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামতের ইঙ্গিত দেয়। এই অবস্থা মানবজাতিকে দুনিয়ার মোহ থেকে মুক্তি দিয়ে আখিরাতের দিকে আরও বেশি মনোযোগী হতে সাহায্য করবে। ৫. ঈসা আলাইহিসসালামের সাথে একত্রে দাজ্জালকে পরাজিত করা। ইমাম মাহদীর আগমন এমন এক সময়ের সাথে জড়িত যখন মানবজাতির সবচেয়ে বড় ফিতনা মাসিহ দাজ্জাল আবির্ভূত হবে। কিন্তু এই ভয়াবহ ফিতনা মোকাবেলার জন্য আল্লাহ এক বিশেষ পরিকল্পনা রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল বের হবে, অতঃপর ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। সহিহ মুসলিম হাদিস 2937। এই হাদিসটি অন্য হাদিসের সাথে মিলে যায়, যেখানে ঈসা আলাইহিসসালাম দামেস্কের সাদা মিনারের কাছে অবতরণ করবেন এবং ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন। এই হাদিসটিও অবিশ্বাস্য, কারণ এটি নিশ্চিত করে যে শুধু ইমাম মাহদী একাই নন, বরং আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে পুনরায় পৃথিবীতে পাঠাবেন দাজ্জালকে মোকাবেলা করার জন্য। এই দুই মহান ব্যক্তিত্বের সম্মিলিত প্রচেষ্টায় এবং আল্লাহর সাহায্যে দাজ্জালের মতো ভয়াবহ ফিতনার অবসান ঘটবে। এটি কিয়ামতের পূর্বে সংগঠিত হতে যাওয়া চূড়ান্ত ঐশ্বরিক হস্তক্ষেপের ইঙ্গিত দেয়, যা মুসলমানদের জন্য এক চরম আনন্দের কারণ হবে।
উপসংহারে বলা যায়, ইমাম মাহদীর আগমন সম্পর্কে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। উপরোক্ত সহিহ হাদিসগুলো তার আগমন, তার বংশপরিচয়, তার ভূমিকা এবং তার নেতৃত্বে সংগঠিত হতে যাওয়া অবিশ্বাস্য ঘটনাগুলো সম্পর্কে স্পষ্ট নির্দেশনা দেয়। এই হাদিসগুলো কেবল ভবিষ্যৎবাণী নয়, বরং বর্তমান বিশ্বের অস্থির পরিস্থিতিতে মুসলিমদের জন্য ধৈর্য, আশা এবং ইমানের শক্তি। আমাদের উচিত এই হাদিসগুলোর ওপর বিশ্বাস রাখা, নিজেদের নেক আমলের মাধ্যমে প্রস্তুত করা এবং আল্লাহর কাছে ফিতনা থেকে আশ্রয় চাওয়া, যাতে আমরা সত্যকে চিনতে পারি এবং যখন ইমাম মাহদীর আগমন ঘটবে তখন তার পাশে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার দ্বীনের উপর অবিচল রাখুন এবং সকল ফিতনা থেকে রক্ষা করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাহকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।